মা কোথায় গেল তাহলে? না খেয়ে গেল ওখানে? আমার মা, বুঝলেন তো, আমার মা হচ্ছে আমার নানি, আমার পাশেই আমার নানিদের, আমার নানির বাড়ি, আমাদের বাড়ির পাশেই দেখা যায়, মানে এই দু মিনিট লাগবে হেঁটে যেতে আমার নানির বাড়িতে। আবার আমার শ্বশুর বাড়িও আমার নানির বাড়ি, মানে আমার মামার মেয়ের সাথে বিয়ে করছি আমি। আমার দুইটা মামা এখন বেঁচে আছে, তিনটা মামা ছিল, বড় মামা মারা গেছে, আর ছোট মামা বিদেশ আছে, আর আমার শ্বশুর মাঠে চাষ করে। তো আমার মনে হয় নানাদের অনেক জমি জায়গা ছিল। আমার মা হচ্ছে বড় মেয়ে আমার নানার, দুইটা ভাই, প্রায় পঞ্চাশ ষাট বিঘে জমি ছিল। তো সব নানা মারা গেছে, এখন ওদের অবস্থা সব খারাপ, জমি জায়গা এখন আর নেই, সব এখন আছে অল্প অল্প, সব নিজ নিজ ভাগ হয়ে গেছে। আমার আব্বা, আমার মা, ওই যে বললাম আমার ছেলেটা অসুস্থ হয়েছিল, তখন ওই দেড় কাটার মতো জমি না দু কাটার মতো পেইলো। জমি ছিল মেলা, কিন্তু ভাগে পরে বিক্রি করে এখন দু কাটার মতো জমি পেয়েছে। সেই জমি টাকা দিয়ে আমার ওই ছেলেটা চিকিৎসা করেছিলাম, সেই অপারেশনের ওই টাকা দিলাম, পরে শোধ করলাম। তো আব্বা এখন সব সময় বলে যে তুই কিনে এনেছি, মানে এইভাবে আমি তো বলছি কিনে এনেছি, আর আব্বা বলে যে মুখ খারাপ করে বলে, এই সব সময় ভাই বাবার বাড়ি থেকে কিনে এনেছি, বাবার বাড়ি থেকে কিনে এনেছি। আর মা বলে যে আমি একটু জমি পেলাম, আর আমাকে সারাদিন খুঁটনা মারে, আমার সেই ছেলেটুকুর অপারেশন করে বলে। হ্যাঁ, আমারও কষ্ট হয়, তো টাকা পয়সা গুছাতে পারলে দিতাম। আসলে আব্বা এখন ওইখানে গিয়ে ফুফুদের বাড়ি গিয়ে অসুস্থ হয়ে গেছে, তো আর আমাদের মার খোঁজ নেয়নি। আজ পনেরো বিশ দিন হইলো মা আমার কাছে আছে, মোকাব্বির এসে পনেরো বিশ দিন হইলো ও আমার কাছে আছে। আর মা সেদিন যে আমাদের উঠানে একটা কলা গাছ ছিল, ওই কলা কাইন্ডা মানে ঝুলি পড়ে গেছে, তো মা বিক্রি করছে, আমি সব খোঁজ নিইনি। তারপরে ডাটা বিক্রি করছে দুশো টাকার, কলা বিক্রি করছে আড়াইশো টাকা। তো সেদিন রাতে গিয়েছে, সকালে জিজ্ঞেস করছে সে কলা কই মা? তাই বলি বলে সে ফুবু মাকে সে কি অপমান। তারপরে ফুবু ছেলে বলছে সুরে বাচ্চা বেরিয়ে যায় বাড়ি থেকে, আমার মাকে খুব অপমান করে, মারতে যায়, বলে মেরে দশ হাজার টাকা জরিমানা দেবো। আমার মা কিন্তু অও পারে না, বুঝলেন তো। আমার আব্বা যে এত বেশি হেনস্থ করে, সব সময় ওর ভাই বোনকে দিয়ে অপমান করায়, সব ভাইগুলো অপমান করছে আমার মাকে। মানে ওই স্বামী করাইছে যে আমার মাকে, আমার কোনো ওর কোনো ভাই নাই, কোনো মানে এভরিথিং আত্মীয় স্বজন নিয়ে নি, শুধু অপমান করাবে কাজ করাবে। আমার মা ও আও পারে না, আমার নানা মারা গেছে, আমার নানিরাও খোঁজ নেয় না, আমার না মামারাও কেউ খোঁজ নেবে না সেইভাবে, নিজ নিজ সংসার হয়ে গেছে, এখন বড় হয়ে গেছে। আর মার কোনো জায়গা জায়গা নাই, একবেলা কি খাবে তাও জায়গা নাই। কিন্তু আমার কাছে তো আছে, আমি খেতে পারলে মা খেতে পাবে।
আমার মাকে যে এমনভাবে অপমান করে আমার খুব কষ্ট লাগে। এখন আল্লাহ জানে যে একটা মানুষ এত কষ্ট পায় কেন, সে কিচ্ছু বোঝে না, ওয়াও বোঝে না। তার সামনে আপনি আব্বা যা বলবে তাই, আব্বা এত পরিমাণ তাকে হেনস্থ করে, তারপরেও সে আব্বাকে ভালোবাসে। আমাকে বলছে, আমাকে এখনো পর্যন্ত আমাকে দোষাইছে যে তুই কিছু না বললে যায় তোকে না। কিন্তু মা কি করে জানেন তো, আব্বা ওই ফৌদে বাড়ি আছে, মা প্রতিদিন যায়, কিন্তু মাকে কি বলছে বলো মজ যাইছে, আবার উইটি ইট দিয়ে মারতে যাবে, আবার বলবে তুই আমার গায়ে হাত দিবি নি, আবার বলবে যে তুই তোকে বাদ দেবো। মা আবার বলছে কাগজ দাও তাহলে বাদ দিবা তো। মা তো কিছুই বোঝে না, শুধু শুধু আন্দাজ বক। তো এত পরিমাণ অত্যাচার করে যে একটা মানুষ আল্লাহ জানে, হ্যাঁ আল্লাহ ছাড়া মানুষকে শাস্তি দিতে পারে না। আল্লাহ ঠিক বিচার করে দিয়েছে এবং বিচার আল্লাহ করে এবং বিচার আল্লাহ করবে। মানুষের কারো বিচার করতে পারে না। মানুষে হয়েছে কথা লাগাইতে পারে, মানুষে হিংসা করতে পারে, মানুষে একজনের কথা শুনে হাসতে পারে, একজনের দুঃখে কাঁদতে পারে না। খুব কম মানুষ আছে কাঁদতে পারে। আপন মানুষ নিজের বাবা মাই তো পৃথিবীতে আপন না, তো কি বলবো, আল্লাহ ছাড়া পৃথিবীতে আসলে সত্যি কথা এটা। এবং অনেকেরই বুঝতে দেরি হবে, কিন্তু আল্লাহ ছাড়া কাউকে কেউ ভালোবাসে না পৃথিবীতে। একমাত্র আল্লাহ ভালোবাসে মানুষকে নিঃস্বার্থভাবে। পৃথিবীতে সব মানুষ স্বার্থের জন্য ভালোবাসে। আপনার অবস্থানকে ভালোবাসে, আপনার টাকা পয়সা থাকলে ভালোবাসবে আপনাকে, সেরকম মূল্য দেবে। আপনার অবস্থান দেখে আপনাকে মূল্য দেবে। আপনার আপনি যে কারো বাড়িতে যাবেন, আপনার আত্মীয় স্বজন, আপনি মনে করেন না যে আপনাকে চেহারা দেখি, আপনার চেহারা দেখেই বের করে দেবে আপনার চেয়ার, কিন্তু আপনার টাকা পয়সা অবস্থান সবকিছু দেখেই আপনার মানে কথাবার্তা, আত্মীয় স্বজনের ব্যবহার সবকিছু দেখবেন যে আপনার টাকা পয়সার উপর নির্ভর করবে। আর সাময়িক কষ্ট দেয় মানুষ, সাময়িক কষ্ট হয়, কিন্তু দেখেন আজকে আমার মা ভিডিও দেখে আপনারা কেউ বুঝতে পারবেন না, কিন্তু আমার মা কিছুই বোঝে না। আমার মা কিছু বোঝে না, এমনি জ্বালাতন করে হয়তো বা এক আধটু আব্বাকে যে কোনো বিষয় নিয়ে, বা বাড়িতে ছাগল মুরগি আসলে এগুলো, কারো আসলো একটু খায় মা করলো এগুলো, তাছাড়া সে তো সেইভাবে বোঝে না। সবসময় সে হচ্ছে নামাজও পড়ে মা, কিন্তু আব্বা অন্যভাবে অস্বাভাবিকভাবে যে মানুষের মানসিক অত্যাচার, দশটা টাকা নিলে কি গাল। আবার আমি যে বড় একটা ছেলে আছে, আমি এতদিন কথা বলিনি, এতদিন যদি কথা বলতাম তাহলে আল্লাহ জানে কেন কথা বলিনি, আল্লাহ জানে। এতদিন যদি কথা বলতাম তাহলে ও যদি এতদিন সুস্থ থাকতো তাহলে আমাদের, আমার মাকে আর আমাকে জীবনেও বাড়িতে রাখতাম না, আমি একশো পার্সেন্ট শিওর। তার কারণ আমাকে কত হেনস্থ করছে, এখনো পর্যন্ত হেনস্থ করার চেষ্টা করছে, পুলিশ নিয়ে নিয়ে নেই ওয়া নিয়ে নি। তারপর আমার চাচাদের একটু বললাম, বলার পরে গার ও হয়েছে মানে ই হয়েছে একটু। আর এখন কি হবে, এখন তো সে কাশি থামছে না। যে বাপকে না দেখলে আমার বুকের ভেতরটা শীতল হইতো না, যে বাপ না থাকলে বাড়িতে আমার ঘুম হয় না, যে না থাকলে, হ্যাঁ, আর সেই মানুষই মানে আমি জানি না পৃথিবীটা এরকম কেন হয়। বাবা মা, আমিও তো একজন বাবা, আমারও ছেলে আছে, তো সব কিছুই আলাদা আলাদা সিস্টেমে, কারোর বাবা কারোর সন্তানের সাথে মেলে না। হয়তো বা আপনি ভাবছেন যে আমার বাবা মার যে একটা বন্ধন আছে, এই বন্ধন আর ও কি বলছে, ভদভদ করে বকছে। আসলে পরিবার এবং মানুষ প্রত্যেকটা আলাদা আলাদা। আপনি কখনো বিচক্ষণতা, আপনার ব্রেনে আপনার পেটে ক্ষুধা না থাকলে আপনি কখনো বুঝতে পারবেন না যে ক্ষুধার জ্বালা কাকে বলে। আমার আরেকজনের পেটে ক্ষুধা আছে, সে বুঝতে পারছে, তার কিন্তু কোনো কাজ করতে ভালো লাগছে না, ক্ষুধা জ্বালায় সে ছটফট করছে, কিন্তু আপনি কখনো বুঝতে পারবেন না তার পেটের ক্ষুধাটা। তাই আরেকজনের পরিবারের কথা আপনি কখনোই আন্দাজে, আমাদের মানুষের স্বভাব হচ্ছে কি জানেন, সবসময় আমরা আন্দাজে কথা বলি, মানে বেশিরভাগ সময় আমরা আন্দাজে কথা বলি। সকালে মানে এত বেশি আন্দাজে কথা বলি যে পণ্ডিতের অভাব নাই। আপনি যদি বলেন এখন আমি অসুস্থ, ওরে বাবা আপনাকে মানে প্রেসক্রিপশন ছাড়া ওষুধ লিখে দেবে, এমন কোনো লোক নাই যে বলবে না, টিপস দেবেন আপনাকে। হ্যাঁ, আর যদি বলেন নামাজ পড়ার সম্পর্কে, তো সে হাদিস বলতে লাগবে, সে কোনোদিন স্কুলে যায়নি কিন্তু। তো আসলে মানুষ আন্দাজে কথা বলতে এত ভালোবাসে আর নাচানাচি করে, মনে হয় যেন সে ছাড়া কিচ্ছু বোঝে না। আসলে কিন্তু মানুষ দেখেন স্বাভাবিক, সব মানুষ স্বার্থের জন্য ঘুরে। হ্যাঁ, একজন এমপি ভোটে দাঁড়ার জন্য ভোটের আগে কি ছটফট ছটফট করে বেড়ায় মন্ত্রী। তো আসলে বড় বড় মানুষরা বড় বড় স্বার্থ, সব মানুষ স্বার্থ। আসলে মানুষকে যাচাই করা যায় না এইভাবে। হ্যাঁ, কখনো কারোর ওই যে মিল্টন সমাদ্দার যে ভিডিওটা করছে, মিল্টন সমাদ্দার, আমি তো ওর চেহারা দেখে আমি বুঝতে আমার সন্দেহ হতো, কিন্তু ভালো কাজ দেখে আমি কখনো নেগেটিভ মাইন্ড করিনি, তবে চেহারা দেখে আমার সন্দেহ হতো যে একজন ভালো মানুষ এত ভালো মানুষের কাজ করে, এই যে মিল্টন সমাদ্দার, ওনার চেহারা দেখে আমি কখনোই আমার ডাউট লাগতো, সবসময় ডাউট লাগে যে একজন ভালো মানুষের চেহারা কখনোই আল্লাহ এরকম করবে না, এরকম তো করবে না, মানে ওই চেহারা তো মনে হয় নেশা করে ছাড়াও খারাপ। তো ভালো ভালো মানুষ, যে সুস্থ মানুষ নিয়ে নি ওর হসপিটালে, মানুষের সাথে টাকা নাই, মানুষকে ভিডিও করে দেখায় মিল্টন সমাদ্দার ভালো কাজ করছে। আসলে সত্যি কথা বলতে কি, একটু অ্যালবাম তৈরি করা যায় অনেকভাবে, একটা ভিডিও অনেকভাবে আমি আপনাকে তৈরি করতে পারি। আমি টুপি মাথায় দিয়ে নামাজ পড়ি, তসবি নিই, আমার বউকে বোরকা পরে নিই, আমার মাকে, অনেকভাবে অনেক কিছু করা যায়। হ্যাঁ, আসলে মানুষ সেটাই দেখে, মানুষ অপরটা দেখতে ভালোবাসে, মানুষ ভিতরটা দেখতে পায় না। আর আল্লাহ সবসময় ভিতরটা দেখে মানুষ। এই জন্যই মানুষ দেখবেন যে মানুষ মানুষকে খারাপ বলে, কিন্তু মানুষকে বিচার করতে হয় না আন্দাজ। হ্যাঁ, মনে করেন একদিন নামাজ পড়তে গেছে একজন মানুষ, এক মাস পরে তাকে দেখি বিচার করে ফেললো যে আমি জান্নাতি আর ও জাহান্নামী। ওখানে একদিন নামাজ পড়তে এসে কি টিটকারি মারে, বুঝলেন তো। আসলে আল্লাহ ভিতরটা দেখতে পায় আর মানুষ দেখতে পায় বাহিরটা, এই জন্য মানুষ বাহিরটা দেখেই কথা বলে।
আমার জীবনে খুব রাগ আমার, তো এই রাগটা আমি মনে করতাম যে আমার জীবনে খুব মানে এর কিছুদিন আগেও আমার আব্বার সাথে কাজে হওয়ার আগেও আমি ভাবতাম যে আমার জীবনে মনে হয় এই রাগটা খুব, আমি রাগ নিয়ে খুব চিন্তা ছিলাম এবং আল্লাহর কাছে আমি সবসময় বলতাম যে আল্লাহ আমার রাগটাই করো, রাগটা যেন কমাই দিও, কিন্তু আমি নিয়ন্ত্রণ করতে পারতাম না, নিয়ন্ত্রণ করতে পারিনি আমার রাগ। কিন্তু এখন বুঝতে পারছি আসলে মানে যে রাগ এটাই হচ্ছে আমার জীবনের লক্ষ্মী মনে হয়েছে এখন। হ্যাঁ, তো আল্লাহ জানে যে কার জীবনে কার কোনটা কি ভালো, তবে আল্লাহ যেটা করে ভালো জন্যই করে, সেটা আপনার জীবনে আপনি বুঝবেন পরে, কিন্তু কখনোই হতাশ হবেন না, কোনো চিন্তা ভাবনা করবেন না। আল্লাহ যেটা করবে সেই সিদ্ধান্ত মেনে নেবেন সবসময়। আল্লাহ আপনার খারাপ চায় না, আল্লাহ ছাড়া কেউ বেশি বোঝে না। আল্লাহ আপনার আগে পরে সব কিছু বোঝে। আপনি তিন রাস্তার মোড়ে গিয়ে কোথায় যাবেন এটা আল্লাহ আগে থেকে জানে, এই জন্যে আল্লাহ লিখে রাখে। আল্লাহ লিখে রেখেছে বলে আপনি যাবেন না, আপনি যাবেন বলে আল্লাহ লিখে রাখে। আল্লাহ অনেক জ্ঞানী। তাই বেশি বেশি আল্লাহর নাম নিন এবং সত্য কথা বলুন। মিথ্যা কথা বললে আপনার কোনো ফাঁসি হবে না, জেলও হবে না। কিছু কিছু ছোটো ছোটো খাটো জীবনে মিথ্যা কথা আমরা সচরাচর বলতে বলতে আমাদের জীবনের পাতাটা পুড়ে ফেলি, পূর্ণ করে ফেলি, আমরা কখনো বুঝতে পারিনি। আর কিছু কিছু বড় বড় পাপ আছে দেখবেন, যেগুলোর কাছে আল্লাহ ধারে যেতেও মানা করছে, ঠিক সেই পাপগুলো থেকে যদি জীবনে বেঁচে থাকেন তো অবশ্যই আল্লাহর সাথে সাক্ষাৎ হবে সেই কিয়ামতের দিন। আর নামাজ তো পড়তেই হবে, নামাজ পড়া মাপ নেই। আমিও পড়ার চেষ্টা করি, এখন হয়েছে মাঝে মাঝে একবেলা, মাঝে মাঝে হয়, হয় না। তো চেষ্টা করছি, মনে খুব ইচ্ছা নামাজ পড়া। নামাজ যেদিন পড়তে পারবো পাঁচ ওয়াক্ত, সেই দিন শান্তি পাবো, নিজে হান্ড্রেড পার্সেন্ট শান্তি পাবো। তাছাড়া ছোটোখাটো মিথ্যা কথা এইগুলো বলি জীবনের পাতা ডায়েরিগুলো ভরপুর করার দরকার নেই। মানুষের গীবত, মানুষের গিল্লা, মানুষের নিয়ে হাঁটা হাসাহাসি ঠাট্টা, মানুষের আসলে কি কেউই বেঁচে থাকবে না, তারপরেও মানুষ এগুলো করে, মানুষের মনে থাকে না। আর সঙ্গবদ্ধভাবে থাকে যখন মানুষ বেশি থাকে। আমি কিন্তু সবসময় একা থাকার চেষ্টা করি এবং একাই বেশি থাকি। আর একা থাকলে রবের কথা মনে পড়ে এবং রব যাকে ভালোবাসে তাকে একাকিত্ব করার চেষ্টা করে। আমি শুনেছি, বাট এটা সত্যি কিনা জানি না। আর সবাই ভালো থাকবেন, আমার মা আমার জন্য, আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। যে যেখানে আছেন ভালো থাকবেন। আসলে একটা নেগেটিভ মাইন্ড, একটা কমেন্ট আপনি যদি করেন করতে পারবেন, কিন্তু একটা নেগেটিভ মাইন্ড, একটা কমেন্টে একটা মানুষের যদি কষ্ট লাগে, সেই কমেন্ট আপনার না করাই শ্রেয় আমার মনে হয়। তো যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।